হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলুন এবার ভিডিও শুরু করা যাক।
ইতিহাস সবসময় শুধু সময়ের গল্প বলে না, কখনো কখনো ইতিহাস ভবিষ্যতের আগমনের বার্তাও দিয়ে যায়। আরবের উত্তপ্ত মরুভূমি, নীরব মক্কা নগরী, আর তার মাঝখানে আল্লাহর ঘর, পবিত্র কাবা শরীফ। কিন্তু এই নীরবতার বুক চিরে একদিন এগিয়ে আসে অহংকার। ইয়েমেনের শাসক আবরাহা ক্ষমতার নেশায় অন্ধ, অহংকারে অন্ধ। সে কাবা ধ্বংস করতে চায়, চায় মানুষের হৃদয় থেকে তাওহিদের আলো নিভিয়ে দিতে। হাজার হাজার সৈন্য, বিশাল বিশাল হাতি, আর সামনে থেকে এগিয়ে আসা এক ভয়ঙ্কর বাহিনী। ইতিহাস যাদের নাম দিয়েছে আসহাবে ফিল। মক্কার মানুষ আতঙ্কে স্তব্ধ। তারা জানে মানুষের শক্তিতে এই বাহিনীকে থামানো অসম্ভব। কিন্তু তারা ভুলে যায়নি একটি কথা, এই ঘরের মালিক মানুষ নয়, এই ঘরের মালিক স্বয়ং আল্লাহ। যখন আবরাহার সবচেয়ে শক্তিশালী হাতিটিকে কাবার দিকে এগোতে বলা হলো, হাতিটি থেমে গেল। যেদিকেই ঘোরানো হয় সে চলতে চায়, কিন্তু কাবার দিকে এক পাও নয়। তারপর আকাশে ঘটে যায় এমন এক ঘটনা যা মানব ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। দিগন্ত জুড়ে দেখা দেয় ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক, আবাবিল। তাদের ঠোঁটে ও পায়ে পোড়া মাটির কঙ্কড়। একটির পর একটি কঙ্কড় নেমে আসে। কোনো সৈন্য রক্ষা পায় না, কোনো শক্তি কাজে আসে না। যারা নিজেদের অজেয় মনে করেছিল, তারা মুহূর্তের মধ্যেই খড়কুটোর মতো মাটির সঙ্গে মিশে যায়। আল্লাহ তাআলা বলেন, তাদের পরিণতি করে দিয়েছি ভক্ষণকৃত খড়ের ন্যায়। এই ঘটনা কেবল একটি বাহিনীর ধ্বংস ছিল না, এটি ছিল এক মহাসংকেত। সিরাতের কিতাবগুলো বলে, এই অলৌকিক বিজয় ঘটেছিল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মের ঠিক আগেই। যেন আল্লাহ তাআলা পৃথিবীকে জানিয়ে দিলেন, এক মহামানব আসছেন, এক নূরের সূর্য উদিত হতে যাচ্ছে, যার সম্মানের জন্য কাবাকে রক্ষা করা হয়, যার আগমনের আগেই অহংকার ভেঙে চূর্ণ করা হয়। আসহাবে ফিলের ধ্বংস তাই শুধু ইতিহাস নয়, এটি ছিল নবুয়তের দরজায় প্রথম কড়া নাড়া, এক নীরব ঘোষণা, অন্ধকারের দিন শেষ, নূরের যুগ শুরু হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে বলুন পরের ভিডিওতে কোন বিষয় নিয়ে জানতে চান।